নদী শুধুমাত্র প্রকৃতির একটি জলপ্রবাহ নয়, নদী মানেই জীবন, নদী মানেই স্রোতের মতো চলা, স্মৃতির মতো বয়ে চলা এক শুদ্ধ অনুভব। বাংলার সংস্কৃতিতে নদীর অবস্থান অতি গুরুত্বপূর্ণ। কখনো তা প্রেমের প্রতীক, কখনো বিচ্ছেদের ব্যথা, কখনো বা শুধুই নিঃশব্দ সঙ্গী। নদীকে ঘিরে আছে অগণিত গল্প, ছায়া আর জীবনের অদ্ভুত টানাপোড়েন। তাই নদী নিয়ে লিখতে বা বলতে গেলে দরকার হয় মন থেকে ছুঁয়ে যাওয়া কিছু শব্দের। নদী, আকাশ ও সেতু, এগুলো প্রকৃতির অপূর্ব সৃষ্টি, যা আমাদের মনকে শান্তি ও আনন্দে ভরিয়ে দেয়। নদী আর নীল আকাশে প্রকৃতির দুটি গুরুত্বপূর্ণ উপাদান। নদী বয়ে চলে অবিরাম, জীবনকে স্রোতের বয়ে নিয়ে যায়, আর নীল আকাশ যেন তার উপরে বিস্তৃত ক্যানভাস, যেখানে মেঘের ছবি আঁকে, কখনো কখনো আকাশ জুড়ে ওঠে রামধনু সাত রং। এদের মেলবন্ধন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য ধারণ করে। হ্যাঁ, এমন দৃশ্যই ধরা পড়ল আমাদের চোখে। মাদারীপুরের শিবচর উপজেলার আড়িয়ালখাঁ নদে হাজী শরীয়তুল্লাহ ব্রিজ থেকে এই দৃশ্যটি ধারণ করছিলাম, যেখানে আকাশটা একদম নীল, কোথাও কোথাও মেঘের হাতছানি, আর পাশ দিয়ে বয়ে চলা আবহমান আড়িয়ালখাঁ নদী। পদ্মা নদীর একটি শাখা এই নদীটি। খরস্রোতা হওয়ায় দুপারে ভাঙন প্রতি বছর জুড়েই লেগে থাকে। কখনো কখনো নতুন চর মানুষের মনে নতুন আশা জাগায়, আবার কখনো সখনো এই আড়িয়ালখাঁ নদী অনেক স্বপ্নকে ভেঙে দেয়। দেখতে পাচ্ছেন নিশ্চয়, ওই যে দেখা যাচ্ছে আকাশে রামধনু উঠেছে, রামধনু সাত রং। যখন আকাশে রামধনু ওঠে, মনে হয় যেন সৃষ্টি তার অপার সৌন্দর্যের ডালাখানা মেলে ধরে। আসলে এই স্মৃতি যেন বয়ে চলে অবিরাম। দেখতে পাচ্ছেন খুলনা থেকে একটি ঢাকাগামী ট্রেন আড়িয়ালখাঁ নদ যে ব্রিজটি রয়েছে, রেল সেতু, সেটি পার হচ্ছে। কত মানুষ স্বপ্ন নিয়ে ঢাকার উদ্দেশ্যে চলছে। এদের সকলেই পেটের তাগিদে, জীবিকার তাগিদে ছুটে চলছে। এই ছুটে চলা অবিরাম। দেশ বিভাগের ফলে এরকমই অনেক মানুষ ছুটে চলেছিল। একটি তুলসী গাছের কাহিনীতে দেখতে পাই সৈয়দ অলিউল্লাহর অসাধারণ চিত্রায়ন। আসলে বাংলার এই স্বরূপ চিত্র দেখে কবি জীবনানন্দ দাশ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সহ সকল কবির কবিতায় উঠে এসেছে এই বাংলার সৌন্দর্যের কথা। যত দেখি মুগ্ধ হয়ে যাই। উত্তরে পাহাড়, দক্ষিণে সমুদ্র, যেন এ অপর এক লীলাভূমি। সুজলা সফলা শস্য শ্যামলা আমার এই সোনার বাংলা, আমি তোমায় অনেক ভালোবাসি।